ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহদি রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। উপস্থিত দিনদার, ইমানদার, সকল ধর্মপ্রাণ, শান্তি ও মুক্তিকামী আমার ভাই ও বোনেরা এবং দেশ ও দেশের বাহিরে যাহারা আমার এই ভিডিওটি দেখছেন এবং আমার কথা শুনছেন, সকলের প্রতি রহিল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্ব শান্তি ও মানব মুক্তির তরী মোহাম্মদী ইসলাম নিয়ে আবার আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও উপস্থাপন করতে যাচ্ছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো সূরা হাজ আয়াত 66 এবং আয়াত 5। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মানুষ বড়ই অকৃতজ্ঞ, মানুষ অতিমাত্রায় অকৃতজ্ঞ। আজকের বিষয়বস্তু হবে মানুষ বড়ই অকৃতজ্ঞ। আল্লাহ রাব্বুল আলামিন কেন এ মানুষকে অতিমাত্রায় অকৃতজ্ঞ, বড়ই অকৃতজ্ঞ এ কথাটি কেন বলেছেন? এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কঠিন বিষয়। অনেকেরই এ কথা বুঝে আসবে না, কিন্তু যদি আমরা না বুঝি, না জানি, ইবাদতের সার্থকতা আসবে না। আমরা আল্লাহর দেওয়া বিধান করেই যাচ্ছি। আসলে আল্লাহর বিধানের যে নিয়ম কানুন, আল্লাহর বিধান আমার উপর আপনার উপর চাপায় দেওয়ার যে কারণ কি বিষয়, কেন? অবশ্যই প্রত্যেকটা কর্মের বরাবর, প্রত্যেকটা কাজের বরাবর বা প্রত্যেকটা কাজের পরিপৃষ্ঠে একটা রেজাল্ট রয়েছে, একটা ফল রহিয়াছে। যদি ওই কর্ম বরাবর ফল না বের হয়, ফল পাওয়া না যায়, তাহলে ও কর্ম করে কোনো লাভ হবে না। আসুন, আল্লাহ রাব্বুল আলামিন এত মায়া করে দয়া করে আমাকে আপনাকে সৃজন করলেন, মহব্বত করে সৃজন করলেন, আবার আমাকে আপনাকে বলেছেন মানুষ বড়ই অকৃতজ্ঞ, অতি মাত্রায় অকৃতজ্ঞ। কেন? আসুন এ কথার বিস্তারিত ভেদ জানার জন্য সূরা হাজ আয়াত 66, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? এবং তিনিই তো তোমাদেরকে জীবিত করেছেন। তিনি কে? আল্লাহ। আল্লাহই তো তোমাদেরকে জীবিত করেছেন, অতঃপর তিনিই তোমাদেরকে মৃত্যুদান করবেন ও পুনরায় জীবিত করবেন। নিশ্চয়ই মানুষ বড় অকৃতজ্ঞ। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, একটু বিষয়টা লক্ষ্য করুন। আল্লাহ বলতেছেন, আল্লাহই তো তোমাদেরকে জীবিত করেছেন। তাহলে আমি প্রাণহীন ছিলাম, আমি প্রাণহীন, আমি আপনি প্রাণহীন ছিলাম, আল্লাহ জীবিত করেছেন। কারণ জীবিত মানুষকে তো আর জীবিত করার কোনো প্রশ্নই আসে না। যে আমি প্রাণহীন ছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি তোমাদেরকে জীবিত করেছি, অতঃপর তিনিই তোমাদেরকে মৃত্যুদান করবেন। তাইলে প্রাণহীন থেকে প্রাণ দিয়েছেন, আবার আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুদান করবেন ও পুনরায় জীবিত করবেন। আবার বলতেছেন মৃত্যুদান করবেন, পুনরায় জীবিত করবেন। তাহলে এই যে জন্ম মৃত্যুর মধ্যেই আমি আপনি আছি, যেটাকে বলা হয় জন্মান্তর, জন্মান্তর মানে পুনরুত্থান। আমাদের সমাজে একটা ধারণা আছে, আমি আপনি যখন মৃত্যুবরণ করি কাল হাসরের মাঠে আমাকে আপনাকে আবার উঠানো হবে। আসলে এ কথা দিয়ে কি এটা বোঝানো হয়েছে? আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, একটু বুঝবার বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তিনি তো তোমাদেরকে জীবিত করেছেন, অর্থাৎ আল্লাহ তোমাদেরকে জীবিত করেছেন, অতঃপর তিনি তোমাদেরকে মৃত্যুদান করবেন ও পুনরায় জীবিত করবেন। তাহলে আমি আপনি মৃত্যুর মানে এই যে জন্মের মধ্যেই আছি, প্রাণহীন ছিলাম, আবার জীবিত করেছেন, আবার আল্লাহর ইচ্ছা আমাকে মৃত্যুদান করবেন ও পুনরায় আবার আমাকে জীবিত করবেন। তাহলে প্রাণহীন ছিলাম, জীবিত করছেন, আবার মৃত্যুবরণ করাবেন, আবার পুনরায় জীবিত করবেন, অর্থাৎ জন্ম মৃত্যুর মধ্যেই আমি আপনি আছি। আজকে যারা এটা বিশ্বাস করছে না, যারা এ কথা মানছেন না, যারা মানতে পারতেছেন না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই বলেছেন নিশ্চয়ই মানুষ বড় অকৃতজ্ঞ।
কেন বললেন? নিশ্চয়ই মানুষ বড় অকৃতজ্ঞ। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আসুন এ কথাটা আরো ভালো বোঝার জন্য আমরা এই সূরা হাজের 5 নম্বর আয়াতটা একটু আপনাদের সামনে তুলে ধরি। সূরা হাজের আগেরটা হলো 66 নম্বর আয়াত এবং এর পরিপৃষ্ঠে আল্লাহর রাসূলের একখানা হাদিস 3332 নাম্বার হাদিস, 3332 নাম্বার হাদিস, সহিহ বুখারী, সহিহ বুখারী হাদিস নাম্বার হলো 3332। এত আপনারা এর তর্জমাটা পেয়ে যাবেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আর একটু ক্লিয়ার বুঝার জন্য আসুন একই সূরা হাজ আয়াত 5-এ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বলতেছেন। সূরা হাজের আয়াত নাম্বার 5, হে মানুষ, পুনরুত্থান সম্বন্ধে যদি তোমরা সন্দিহান হও তাহলে জেনে রাখো, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি হতে, তারপর শুক্র হতে, এরপর জমাট বাঁধা রক্ত থেকে, এরপর পূর্ণাকৃতি অথবা অপূর্ণাকৃতি মাংসপিণ্ড হতে তোমাদের নিকট ব্যক্ত করার জন্য। আমি যা ইচ্ছা করি তা এক নির্দিষ্ট কালের জন্য মাতৃগর্ভে স্থিতি রাখি, তারপর আমি তোমাদেরকে শিশুরূপে বের করি, পরে তাতে তোমরা পরিণত বয়সে উপনীত হও। তোমাদের মধ্যে কাউকে মৃত্যু ঘটানো হয় এবং তোমাদের মধ্যে কারোর কারোর প্রত্যাবর্তন করা হয় হীনতম হীন বয়সে, যার ফলে তারা যা কিছু জানতো সে তার সম্বন্ধে আর সজ্ঞান রাখে না, মানে পিছনের কোনো জিনিস সে মনে রাখে না। তুমি ভূমিকে দেখো শুষ্ক, অতঃপর বৃষ্টি বর্ষণ করে তা শস্য শ্যামলা আন্দোলিত করা হয়, স্ফীত হয় এবং উদ্গত করে সর্বপ্রকার নয়নভিরাম উদ্ভিদ সৃষ্টি করা হয়। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, আল্লাহ বলতেছেন, হে মানুষ, পুনরুত্থান সম্বন্ধে যদি তোমরা সন্দিহান হও তাহলে জেনে রাখো, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি হতে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, একটু না বললে আমরা বুঝতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন 18,000 মাখলুকাতকে সৃজন করেছেন। 18,000 মাখলুকাতের মধ্যে যেমন মাটি ভেদ করে যে জিনিসগুলা জন্মায় তাদেরকে বলা হয় গাছ।
এরকমের 18,000 মাখলুকাতের মধ্যে আপনার 6,000 প্রজাতি গাছ আছে যা মাটি ভেদ করে উপরে উঠা হয়। আল্লাহ বলতেছেন আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি হতে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে এই যে মাটি ভেদ করে যা উপরে ওঠে তাদেরকে বলা হয় গাছ। এই গাছের কি প্রাণ আছে না নাই? আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, একটু গভীর মনোযোগ। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি তোমাদেরকে সৃষ্টি করেছি শুক্র হতে তথা ডিম্বাণু হতে। অর্থাৎ 6,000 প্রজাতি আছে যারা ডিমের মাধ্যমে বাচ্চা ফোটায়, অর্থাৎ ডিম থেকে এরকমের 6,000 প্রকৃতির প্রাণী আছে যাদের প্রাণ আছে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, যে সমস্ত প্রাণী ডিম দিয়ে সৃষ্টি হয় এরকমের ডিমের থেকে সৃষ্টির প্রজাতি আছে 6,000। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তারপর 6,000 আছে সরাসরি বাচ্চা প্রদান করে। যে সমস্ত প্রাণী সরাসরি বাচ্চার প্রদান করে, বাচ্চা সৃষ্টি জন্ম দেয়, এরকমের 6,000 প্রজাতি আছে। অর্থাৎ টোটাল এই 18,000 প্রজাতি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আজকে মানুষ আশরাফুল মাখলুকাত, যদি ওই প্রজাতিগুলার ভিতর তার আত্মাটা ঘুরে তাহলে কেমন হবে? তাহলে ও আল্লাহ আমার আপনাকে এই যে মানুষ রূপে মানব কুলে জন্ম দিয়েছেন, তিনি কি সেজদা পানা নন? তিনি কি আমার আপনার প্রশংসা পাওয়ার যোগ্য নন? তিনি কি আমার আপনার দ্বারা প্রশংসা পাওয়ার যোগ্য নন? আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, সুফি সাধকগণ বলে থাকেন যে মানব কুলে এসে মানব অবস্থায় থেকে যদি আত্মার মুক্তি লাভ করতে না পারি, আমি আপনি যদি আত্মার মুক্তির ব্যবস্থা করতে না পারি, যদি তার ডিমোশন হয়, সুফি সাধকগণের মতে তারা বলেন ওই ডিমে গাছের যেমন তাদের প্রাণ আছে, এদের ভিতর ঘুরতে হবে। মানুষ ছাড়া জগতে যত প্রাণী আছে তারা জাহান্নাম ভোগ করছেন, জাহান্নামের ভিতর আছেন সুফি সাধকগণের মতে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আসুন আমরা যে মানব কুলে জন্ম নিয়েছি এখান থেকে যেন আমরা মানব মুক্তি নিয়ে যেতে পারি, যেন আমাদের ডিমোশন না হয়। যদি ডিমোশন হয় তাহলে তাদের ভিতরও তো আমাকে আপনাকে ঘুরতে হতে পারে। যেহেতু আল্লাহ বলেছেন তুমি আমি তোমাকে জীবিত করেছি, তার মানে প্রাণহীন ছিলাম, জীবিত করেছেন, আবার মৃত্যু ঘটাবেন, আবার পুনরুত্থান মানে আবার পুনরায় আমাকে উত্থাপন করবেন, আবার আমাকে জীবন দিবেন। তাহলে আমি তো জন্ম মৃত্যুর ভিতরেই আছি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আবার 5 নম্বর আয়াতে বলছেন আমি কতককে মৃত্যু ঘটাই, আবার কতককে প্রত্যাবর্তন করি। তাহলে এই যে প্রত্যাবর্তন করা হয় মানে আবার পুনরায় তাকে পিছনে পাঠানো হয়, এরা কারা? যারা মানব কুলে এসে মুক্তির ব্যবস্থা করতে পারেন না, মুক্তি লাভ করতে পারেন না, তাদের কি চর্ম চরকায় ঘুরতে হয়। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, জানি আমার কথা আপনাদের প্যাচ লাগবে, আসলে প্যাচ নয়। যতক্ষণ পর্যন্ত আমরা কলবের বিদ্যানে বিদ্বান না হব, কলবের জ্ঞানে জ্ঞানী না হব, আত্মতত্ত্ব না জানব। যেমন একটা সাধারণ জ্ঞান প্রত্যেকটা দশম শ্রেণী পর্যন্ত, অষ্টম শ্রেণী পর্যন্ত আপনার একটা আইকিউ নলেজ থাকে, সেটাকে বলা হয় সাধারণ জ্ঞান। আমাকে আপনাকে এ জগৎ সম্পর্কে জানতে হলে, বুঝতে হলে একটা সাধারণ জ্ঞানের প্রয়োজন। সে জ্ঞানটা কি? আত্মতত্ত্ব জ্ঞান, কলবের জ্ঞান। ওই জ্ঞান না জানা পর্যন্ত এ কথা আমার আপনার পক্ষে বোঝা সম্ভব হবে না। আসুন আমরা কলবের জ্ঞানে জ্ঞানী হই, আত্মতত্ত্ব জ্ঞানে জ্ঞানী হই, এলমে মারফতের জ্ঞানে মারফতের শিক্ষা লাভ করে আত্মতত্ত্ব জ্ঞানে জ্ঞানী হই। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আজকের মতো এখানে শেষ করছি। যারা আমার ভিডিওর সাথে থাকতে চান, আমার ভিডিও ভালো লাগে, আমার আলোচনা ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইবের মাধ্যমে আপনারা আমার সাথে থাকবেন, আর ভালো লাগলে সকলের সাথে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।